Clogging. Clogging.
বাধা দেওয়া, ভারাক্রান্ত করা, ধুলাবালিতে বুজিয়া যাওয়া, গতিরোধ করা।
Usherette. Usherette.
Cinema hall ইত্যাদিতে নিযুক্ত মহিলা আসন প্রদর্শিকা।
Busts. Busts.
আবক্ষ মূর্তি। বক্ষ, মস্তক হইতে আবক্ষ দেহাংশ, নারীর বক্ষদেশ। খাত হওয়া, দেউলিয়া হওয়া।
Dithers. Dithers.
কাপা।
Usefulness. Usefulness.
প্রয়োজনীয়তা, কার্যকারিতা।
Borate. Borate.
Boric অ্যাসিডের সল্ট।
Circ. Circ.
চক্রাকার, বৃত্তীয়, মণ্ডলাকার, বর্তুলাকার, বৃত্ততুল্য, বলয়াকার, পরিসমাপ্ত, গোল, গোলাকার, গোলকায়।
Delving. Delving.
কোদাল দিয়া খনন করা।
Coincident. Coincident.
মিলযুক্ত, সমকালীন, সমাপতনিক, সমস্থানিক, সদৃশ।
Captain. Captain.
সেনাধ্যক্ষ, পোতাধ্যক্ষ, দলপতি। চলুন অনুশীলন করা যাক।
Clogging. Clogging.
বাধা দেওয়া, ভারাক্রান্ত করা, ধুলাবালিতে বুজিয়া যাওয়া, গতিরোধ করা।
Usherette. Usherette.
Cinema hall ইত্যাদিতে নিযুক্ত মহিলা আসন প্রদর্শিকা।
Busts. Busts.
আবক্ষ মূর্তি। বক্ষ, মস্তক হইতে আবক্ষ দেহাংশ, নারীর বক্ষদেশ। খাত হওয়া, দেউলিয়া হওয়া।
Dithers. Dithers.
কাপা।
Usefulness. Usefulness.
প্রয়োজনীয়তা, কার্যকারিতা।
Borate. Borate.
Boric অ্যাসিডের সল্ট।
Circ.
Circ.
চক্রাকার, বৃত্তীয়, মণ্ডলাকার, বর্তুলাকার, বৃত্ততুল্য, বলয়াকার, পরিসমাপ্ত, গোল, গোলাকার, গোলকায়।
Delving. Delving.
কোদাল দিয়া খনন করা।
Co-incident. Co-incident.
মিলযুক্ত, সমকালীন, সমাপতনিক, সমস্থানিক, সদৃশ।
Captain. Captain.
সেনাধ্যক্ষ, পোতাধ্যক্ষ, দলপতি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।